মানুষের কল্যাণ কিসে? ঈমান আনলে। এখন আমরা বলতে পারি আমরা সকলেই তো ঈমানদার, আমরা কল্যাণ লাভ করে ফেলেছি। না, মুখে ঈমান বললেই সে কল্যাণ লাভ করতে পারে নাই। আল্লাহ তাআলা সূরা আনকাবুতে জানান, হাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি মনে করেছে সে বলবে আমি ঈমান এনেছি আর আমি তাকে ছেড়ে দেব, অথচ কোনো পরীক্ষা করব না। আল্লাহ তাআলা আমাদের কি পরীক্ষা ছাড়া ছেড়ে দিবেন? ঈমান আনছি বললেই জান্নাত দিয়ে দেবেন? কখনো না। এটা যারা বিশ্বাস করে, এটা যারা মনে করে, এটা তারা বোকা, তারা মিথ্যা আশায় বসে আছে। আল্লাহ তাআলা পরীক্ষা করবেন আমাদের ঈমান, আমরা সত্যিকারের ঈমানদার নাকি মুখে মুখে বলি আমি ঈমান এনেছি। আল্লাহ তাআলা অবশ্যই পরীক্ষা করবেন, যাচাই করবেন। স্বর্ণকার স্বর্ণ যাচাই করে যে কয় ক্যারেটের স্বর্ণ এটা, করে কি করে না? আপনি গিয়া আপনি একটা স্বর্ণের জিনিস যদি বিক্রি করতে চান, গিয়া যদি তাকে বলেন যে এটা বাইশ ক্যারেট এই দাম, বলার সাথে সাথে কি সেই বাইশ ক্যারেটের দাম দিয়ে দেবে আপনাকে? না, সে যাচাই করে দেখবে এটা কয় ক্যারেটের আছে, তারপরে কতটুকু ওজন আছে, সবকিছু যাচাই করে এরপর আপনাকে ওর মূল্য দেবে। ঠিক আপনি যখন বলবেন আমি ইমানদার, তখন আল্লাহ তাআলা যাচাই করবেন আপনি কোন ধরনের ইমানদার। ইমানদারদের মধ্যে দল কয়টা? বাহাত্তরটা, তিয়াত্তরটা, কয়টা? রাসূল জানান, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লাহ। বনি ইসরাঈলদের উম্মতদের মধ্যে দল ছিল বাহাত্তরটা। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ। আমার উম্মতের মধ্যে দল হবে তিয়াত্তরটা, ইমানদারদের মধ্যে দল হবে কয়টা? তিয়াত্তরটা। কুল্লুহুম ফিন্নার, তিয়াত্তরের দলের সকলেই জাহান্নামে চলে যাবে। ইল্লা মিল্লাতাও ওয়াহিদা, এক দল জান্নাতে যাবে। বাহাত্তরের মধ্যে কয় দল জান্নাতি? এক দল জান্নাতি। আল্লাহ তাআলা যাচাই করবেন আপনার ঈমানটা সেই এক দলের মতো হয়েছে কিনা। ওয়াতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। রাসূল জানান এক দল বাদে বাকি বাহাত্তর দল জাহান্নামে চলে যাবে। সাহাবা আজমাইন জিজ্ঞেস করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, যে একটি দল জান্নাতে যাবে সেই একটি দলের পরিচয় কি? রাসূল উত্তর দিলেন, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবারা যেরকম ঈমান এনেছি, যেই পথে চলেছি, যেভাবে আমল করেছি, আমাদের এই ঈমানের সাথে যাদের ঈমান মিলবে তারাই জান্নাতি। আর যাদের ঈমান আব্দুল্লাহ ইবনে উবাই, বিভিন্ন কাফির মুশরিক মুনাফিক তাদের সাথে মিলবে, তারা কখনো জান্নাতে যাবে না। তারা বাহাত্তর দলের অনুসারী হয়ে তারা জাহান্নামে চলে যাবে। আর যাদের ঈমান সাহাবীদের সাথে মিলে যাবে তা তারাই জান্নাতে চলে যাবে। পরীক্ষা করে আল্লাহ তাআলা দেখবেন, বারবার পরীক্ষা করবেন। আল্লাহ রাসূল জানান, মা ইয়াজালুল বালাউ বিল মুমিনি ওয়াল মুমিনাত। আল্লাহ তাআলা মুমিনের জীবনে বালা মুসিবত দিতেই থাকেন। ফি নাফসিহি ওয়া মালিহি ওয়া ওয়ালাদিহি, তার নিজের উপর, তার সম্পদের উপর, তার সন্তানদের উপর, এরকম বিভিন্ন পর্যায়ে বিভিন্ন পরীক্ষা করে যাচাই করেন। মানুষ যে মুখে বলছো আমি ইমানদার, তোমার ঈমান সাহাবীদের ঈমানদের মতো হয়েছে কিনা। যদি সাহাবীদের ঈমান ঈমানের সাথে আমাদের ঈমান মিলে যায়, তাহলে আমাদের বুঝতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়ে দেবেন। রাসূলের সাথে সাহাবীদের সাথে আমরা জান্নাতে যেতে পারবো। আর যদি আমাদের ঈমান সাহাবীদের সাথে না মিলে, ওই বাহাত্তর দলের মধ্যে মিলে যায়, তাইলে আল্লাহ রাসূল যে বলেছেন যে তারা জাহান্নামী, অবশ্যই অবশ্যই তারা জাহান্নামী, কোনো সন্দেহ নাই। কারো সন্দেহ আছে? সন্দেহ থাকলে রসুল যা বলছেন সেটা অবশ্যই সত্যি। এ ব্যাপারে যার সন্দেহ থাকবে সে তো মুমিনই না। রসুল আল্লাহ তাআলা সূরা হুজুরাতের মধ্যে জানান, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। মুমিন তো তারা যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের উপর বিশ্বাস করে এবং কোনো সন্দেহ না করে। যার আল্লাহর কথায় সন্দেহ থাকবে, যার রসুলের কথায় সন্দেহ থাকবে, সে মুমিনই না। তাইলে তার অন্য কোনো আমল দিয়ে আর কি লাভ হবে? রসুল বলছেন, যদি ঈমান সাহাবীদের মতো হয় তাইলে তুমি জান্নাতি, আর যদি ঈমান সাহাবীদের মতো না হয় তাইলে তুমি বাহাত্তর দলের যে কোনো এক দলের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে জাহান্নামে চলে যাবে। এজন্য আমাদের ঈমান সাহাবীদের ঈমানের মতো হতে হবে। সূরাতুল বাকারা একশো সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানান, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। হে সাহাবারা, তোমরা বলে দাও, যত কাফির, যত মুশরিক, যত নাসারা, যত ইহুদি আছে সবাইকে বলে দাও, পৌত্তলিক যারা আছে সকলকে বলো, তারা যদি তোমাদের মতো ঈমান আনে তাহলেই তারা হেদায়েত পেয়ে যাবে। ফাকাদ ইহতাদাও। ঈমান কাদের মতো আনতে হবে? সাহাবীদের মতো।